আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কি রান্না করছি বলেন তো? দেখে কি বোঝা যাচ্ছে? আজকে আমি রান্না করছি কবুতরের বাচ্চা বা কবুতরের মাংস। এখানে আমি একটি কবুতর খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে হাঁড়িতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। দিয়ে দিলাম গরম মশলা। আজকে আমি এখানে বেশিরভাগ হচ্ছে বাটা মশলা ব্যবহার করব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়াতে এখন একটু পানি ছেড়ে দিবে, সেই পানিটাতে আমি আলতো করে এটা এখন দিয়ে দিচ্ছি দেশি আস্ত রসুনের কোয়া। এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আমি আগে থেকেই সিদ্ধ করে বেছে নিয়েছি দেশি আলু। এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। ওনারা কবুতরের মাংসের সাথে এই ছোট ছোট আলুগুলো দিয়ে থাকেন, খেতে বেশ ভালো লাগে। এখন আমিও দেওয়ার চেষ্টা করি, আপনারাও দিয়ে দেখতে পারেন। এই ছোট আলুর সাথে বেশ ভালো লাগে খেতে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এখন দিয়ে দিব বাটা গরম মশলা। লাস্ট ফিনিশিংয়ে আমি আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ভাজা। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। ব্যাস, হয়ে গেল কবুতরের মাংস। ধন্যবাদ সবাই।